ও ওটা আসব ভাই কেতাছে না?
হ্যাঁ।
ও চল ডাক দে। ও Asrab ভাই, খারাপ। ও Asrab ভাই, ও Asrab ভাই।
কি হয়েছে, কি হয়েছে? অবাক রখা তোমরা? হ্যাঁ,
আন্ডা ভিডিও মেলা লাগে,
আমাকে ভিডিও দেখো, তাই কি হয়েছে?
ভাল লাগে বেলা। আন্ডা হ্যাঁ, আন্ডা লগে একটা ভিডিও বানাবো।
মেলা ভালো নাকি? হ্যাঁ, আমাকে নাকি ভিডিও বানাবা, সেই জন্য দূর বেড়াইছ?
হ্যাঁ,
হ্যাঁ, তা তো জানি না। আমরা
আন্ডা ভিডিও বেলা ভাল লাগে।
মেলা ভালো নাকি?
হ্যাঁ, ভিডিও মেলা সব ভিডিও দেখছি, সব ভিডিওতে সাবস্ক্রাইব, সব ভিডিওতে লাইক করছি।
আচ্ছা, কি ভিডিও দেখো? একবার সব তাহলে পুরো ভালো পাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি আমার নাকি ভিডিও বানান নাকি তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভিডিও বানিয়ে দিমু। হ্যাঁ
আন্নার ভিডিও আর শাহজামালের ভিডিও মেলা ভাল পাই। শাহজামালের ভিডিও লগে আমার একটা ভিডিও বানাই দেন।
ঠিক আছে, বানিয়ে দিমু। তো বন্ধুরা, এই যে আমার এই যে বন্ধুরা আইছে মেলা দূরে থেকে দূর ফেরে আমাকে দুনতে, মেলা দূরে থেকে দূর পারতে পারতে আমাকে পাশাপাশি অরণ হয়ে গেছে গা। তে ইয়াগো জুনতে আমাকে শাহজামাল ভাই আর আমার জুনতে তো দূর ফিরাইছে। শাহজামাল ভাইয়ের যারা ব্লগ ভিডিও বানায়, তে শাহজামাল ভাইয়ের মানে সেইরকম ফ্রেন্ড, তে অগো জুনতে আমি একটা ভিডিও বানিয়ে দিব, তো আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা, এই যে আমার ছোট ছোট ভাই আছে, এই তিন চারজন, তে আমার ভিডিও বলে অনেক ভালো লাগে, তাই আমার দেখে পাশাপাশি দূর ফিরাইছে যে ভাই আমার নিকে একটা ভিডিও বানিয়ে দাও, আমাকে নিকে একটা ভিডিও বানিয়ে দাও, তোমার ভিডিও আমরা অনেক দেখি, ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই যে ছোট ছোট ভাই যে আইছে আমার জুনতে, আমারে অনেক ভালো ভাই, তার জুনতে আইছে, আমি ভিডিও বানাই, আমার ভিডিও দেখে, তে তার জুনতে ইয়ার আইছে দূর ফেরতে পারতে আইছে আমার পাশে পাশে যে আমাকে নিকে একটা ভিডিও বানাও। তে আমি অগনিকে একটা ভিডিও বানামু। তে ওরা কইতাছে যে আমরা শাহজামাল ভাইয়ের অনেক ফ্রেন্ড, অনেক ভালো বন্ধু, তে কিসের জুনতে বন্ধু, তো এই কথাটা অল্প আমরা আমাদের ছোট ভাই যে আইছে তাদের মুখে শুনতে চাই। তো দেখতে থাকেন, আমি কথাগুলো আগে শুনে নই কিসের জুনতে তারা শাহজামাল ভাইয়ের বন্ধু। তো শাহজামাল ভাইরা যে ভালো পাও, এটা কে নিকে ভালো পাও?
শাহজামাল ভাই বাংলাদেশে মেলা ঘুরতে ঘুরতে ঘুরে, আর এই যে স্যান্ডেল, এডি স্যান্ডেল পিদা ঘুরে।
হুম হুম, এনে স্যান্ডেল। হ্যাঁ আচ্ছা, এটা স্যান্ডেল।
হ্যাঁ
এই যে বন্ধুরা, এই যে শাহজামাল ভাই যে স্যান্ডেল পাই দেয়, সেই স্যান্ডেল এতে ওরা তিনজনে সেই স্যান্ডেলই পাই দিছে। তার মানে এই স্যান্ডেল পাই দিয়ে ওরা ঘুরে, বাংলাদেশ দিয়ে ঘুরে বা কত জায়গায় জায়গায় যায়, ব্লগ ভিডিও বানায়। তো শাহজামাল ভাই যখন জায়গায় জায়গায় যায়, হেন্না ওরা দেখে শাহজামাল ভাইয়ের ভিডিও দেখে ওকে অনেক ভালো লাগছে, তার জন্য শাহজামাল ভাইরে ভালো পাই দেখে এই স্যান্ডেল গুনা পাই দেয়, তাই তো?
হ্যাঁ।
তো সেটার জন্য ভালো পায়। তে আরো কি কি জন্য ভালো পাও?
শাহজামাল ভাই মেলা মজা মজা ভিডিও বানায়, তার জন্য আমরা মেলা খুশি হই, লাইক মাইক দেই।
হুম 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 হুম
তার জন্য আমি মারে কইছি, আব্বারে কইছি এডি স্যান্ডেল কিনা দিতে, আমরা ভিডিও বানামু।
হুম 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 হুম
শাহজামাল ভাই এটা দেখতে পাই না, তার জন্য আন্দার পুগলাইছি।
হুম হুম
আপনার ভাই আপনার তো শাহজামাল ভাইয়ের লগে ঘুরেন অল্প অল্প, শাহজামাল ভাইয়ের কয়েন আমরা এই যে সামনে থাকি।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ করে আঙ্গ বাইতে যায়, আঙ্গ বাড়ি চিনবেন, ওই যে হ্যাঁ কইলে চিনবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা অনেক চেষ্টা করুম, যেহেতু শাহজামাল ভাইর নগে এই ভাই কইছে যে আমরা ঘুরি, কিন্তু ভাই অবশ্য বান বালাইলে মনে নাই কে, তো শাহজামাল ভাইর নগে অবশ্য আমি অহন্তরি ঘুরি নাই বা আমি অহন্তরি যাই নাই। তো শাহজামাল ভাইর নগে আমারও অনেক দেখা করার ইচ্ছা আছে, আমারও অনেক দিনকার ভালো পাওয়া শাহজামাল ভাই বা শাহজামাল ভাইয়ের ভিডিও দেখে দেখে আমিও কিছু কিছু শিখছি। তো সেই জন্যে আমিও শাহজামাল ভাইরে অনুরোধ করতেছি যে আমার শাহজামাল ভাইয়ের এই যে ফ্রেন্ড গুনা বন্ধু গুনা যে আছে, এই তার নিকে যেটা এই পরিবেশ, শাহজামাল ভাই যে পরিবেশে চলে, যে স্যান্ডেল পাই দিয়া ঘুরে, বাংলাদেশ দিয়া ঘুরে বা অন্য যে কোনো জায়গায় যে তো কন্টেন্ট আছে তাকে বাইতে বাইতে গেছে, কিন্তু এক জোড়া স্যান্ডেল আর একটা হেড মাথায় দিয়ে ঘুরছে, আমি দেখছি, আমি ভিডিও দেখি, শাহজামাল ভাইয়ের ভিডিও দেখি, তো অনেক ভালো লাগে। তো আশা করি শাহজামাল ভাই আমাদের এই ভিডিও দেখে আমার এই ছোটো ভাইদের জন্য অল্প দোয়া করবেন, আর আশা করি দেখা করার চেষ্টা করবেন, আমাদের সাথে দেখা করার চেষ্টা করবেন। তো আজকের মতন এইখানেই। তো আরও কিছু কবা কি?
আর হলো শাহজামালের বাইরেতে হেড আসলো, হেডা তো কিনতে পাই নাই, হেডা পাই নাই, তাতে এই যে স্যান্ডেলটা পাইছি, এই স্যান্ডেল কিনে আয় পড়ছি।
হ্যাঁ, তুমি কিছু কবা? হ্যাঁ, তুমি?
আমাকে আর কি আছে, কিছু নেই।
কিছু নাই, ও তো কইলই সব একই। হ্যাঁ, ঠিকই আছে। তো শাহজামাল ভাই যদি আমাকে এই ভিডিওটা দেখেন, আপনার কাছে যদি পড়ে, তো আপনি আমাকে নগে অল্প যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমার ভালোবাসার মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসার মানুষ, ইনাদের জন্য অল্প দোয়া করবেন, আর আমাদের জন্য অল্প দোয়া করবেন। আমার চ্যানেল হইল খন্দকার আশরফ আলী। অনেক নতুন নতুন ভিডিও দেওয়ার আমি চেষ্টা করতেছি, তো আমার ভিডিওটা অল্প বেশি বেশি শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।